করে ফেলছে না না পারে। এরপর চিকিৎসার ব্যবস্থা সন, এদেশের মাঝে গরিব মানুষের কোনো চিকিৎসা আছে না? নাই। সরকারি হাসপাতালত নামে মাত্র চিকিৎসা, একখান সিট নাই। সদর হাসপাতালত এখন যাইছন যারা রোগী গিয়ন, আর দেশের গরিব মানুষের জাগইলে হরে ফ্লোরত তরসত তরসত সিঁড়িত অননা কি ন। আর উগ্র অপারেশন করা হইলে, টিউমার অপারেশন করা হইলে, ডেলিভারি অপারেশন করা হইলে পঞ্চাশ হাজার টাকা আনো গই, সত্তর হাজার টাকা আনো গই, হন না কেন হ? আচ্ছা হন চাই, এই যে রাজনীতির উদ্দেশ্য জনগণের কল্যাণও দেয় এবং জনগণের পাঁচসান মৌলিক অধিকার পূরণের দায়িত্ব যদি যারা ক্ষমতা যা তারারও দেয়, অতীতে যারা ক্ষমতা গিয়ে রাজনীতি করছে তারা এদেশের মানুষের অধিকার পূরণ করে ফেলছে না? না পারে। হতা বাইকটা আরো অনেক আসছিল। সুতরাং আমরা মনে করি যারা অতীতে দেশ চালাইয়ে চুয়ান্ন বছর, ইতারা আরো চুয়ান্ন বছর দিলেও এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠান হইব। কারণ কি? কারণ এক কাম, রাজনীতি জনগণের কল্যাণ নাই, রাজনীতি নিজের কল্যাণ, ঠিক কিনা? রাজনীতির যারা ফেসা মনে করে, রাজনীতি যারা ফেসা, ইতারা রাজনীতি বেশি রাখা, ঠিক কিনা? রাজনীতি যারা সেবা, ইতারা রাজনীতি বেশি না হা, ইতারার হাতে রাজনীতি নিরাপদ, দেশ নিরাপদ। আর হতাদির জামাত ইসলাম যদি আগামী দিনত রাষ্ট্র ক্ষমতা যেতে পারে, ইনশাআল্লাহ জনগণের কল্যাণে মৌলিক পাঁচসান অধিকার ইনশাআল্লাহ পূরণ করিম। অনেকে প্রশ্ন করে পারন, ইতারা চুয়ান্ন বছর না পারে, তোমরা কেন পারিবে? ওকে প্রশ্ন আছে নাকি নাই? আছে। চুয়ান্ন বছর না পারে দেখে হয়তো পারেননি, দুর্নীতির কারণে না পারে। কি কারণে? দুর্নীতি। দুর্নীতির মাধ্যমে এদেশের কোটি কোটি টিয়া বিদেশত কি হইয়ে পাচার হইয়ে, শুধু গত সরকারের আমলত আঠাইশ লক্ষ কোটি টিয়া বিদেশত কি হইয়ে পাচার হইয়ে। আমরা ব্যাংকের মাঝে যে টিয়া পাইল না, নবাহনতে গিয়ে হরায়। সুতরাং যারা চুয়ান্ন বছর দেশ চালাইয়ে ইতারা দুর্নীতি করি নিজের পকেট বাড়ি করছে, দেশে বিদেশে বাড়ি করছে, হাজার হাজার কোটি টাকা ব্যাংকত জমা করছে, যার কারণে ওনারা অধিকার দিবার সুযোগ না পায়। ইনশাআল্লাহ জামাত ইসলামের কমিটমেন্ট, আমরা দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দেব না। জামাত ইসলামের দুইজন মন্ত্রী চার দলীয় জোটের আমলে পাঁচ বছর তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে প্রমাণ করে দিয়েছে, তাদের তিন মন্ত্রণালয় তন্ন তন্ন করে তদন্ত করার পরেও এই জামাতের দুই মন্ত্রীর বিরুদ্ধে দুই টাকার দুর্নীতি প্রমাণ করতে পারে নাই।
আমরা তো প্রমাণ করে দিয়েছি ইনশাআল্লাহ। যদি আপনারা যে স্বপ্ন নিয়ে এখানে এসেছেন, যেখানে যাচ্ছি সেখানে মানুষ দলে দলে আমাদের কাছে আসতেছে। মানুষের চোখে মুখে একটি স্বপ্ন আমরা দেখতেছি, মানুষ পরিবর্তন চাই, মানুষ নতুন রাষ্ট্র ব্যবস্থা চাই, মানুষ নতুন নেতৃত্ব চাই। ইনশাআল্লাহ আমরা কমিটমেন্ট দিচ্ছি, জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে আমির জামাত বলেছেন বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না। আর দুর্নীতি না থাকলে আপনাদের অধিকার পূরণ করতে কোনো অসুবিধা হবে না। কারণ অতীতে যারা ক্ষমতায় গিয়েছে, এই রিপোর্টগুলো প্রকাশিত হয়েছে, তারা এমন উন্নয়ন করেছে, একটা কলা গাছের দাম পড়েছে দেড় লাখ টাকা। এগুলো বাস্তবতা, তদন্ত রিপোর্ট। একটা প্রকল্পের হিসাব করে দেখা গেছে সেখানে একটা কলা গাছের দাম দেড় লাখ টাকা। তো টাকা তো সেখানে চলে গেছে বাবা, ঠিক কিনা? সুতরাং জামাত ইসলামী যদি দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তুলতে পারে, তাহলে এদেশের মানুষের জন্য অভাব পূরণ করার টাকার কোনো অভাব হবে না ইনশাআল্লাহ। আরো একটা কথা আছে, জামাত ইসলামী ইসলামী অর্থনীতির কথা বলে। ইসলামী অর্থনীতি মানে যাকাত ভিত্তিক অর্থনীতি, ঠিক কিনা? বাংলাদেশের মানুষের কত টাকা আছে এগুলো হিসাব করা এখন খুব সহজ। আমরা যারা নির্বাচন করেছি, আপনারা, আমরা যে সেখানে আমাদের আয় ব্যয়ের বিবরণী আমরা জমা দিয়েছি, সেগুলো নেটে চলে গেছে। এখন যে কেউ বলতে পারবে শাহজাহান চৌধুরীর সম্পদ কত, আনোয়ারির সম্পদ কত, বা আরেকজনের সম্পদ কত, সবাই জানে কিনা? জানে। জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে বাংলাদেশে যত সম্পদশালী আছে, হাজার কোটি টাকার মালিক আছে, সব হিসাব করা হবে। হিসাব করে এদেশের গরিব মানুষের হক যে যাকাত, শতকরা আড়াই টাকা হারে যাকাত যদি বের করা হয়, আমি হিসাব করে দেখেছি পাঁচ বছর লাগবে না, শুধু যাকাতের টাকা দিয়ে বাংলাদেশের সকল বেকার যুবকের কর্মসংস্থান করা সম্ভব হবে। প্রিয় ভাইয়েরা, এজন্য আসুন আমরা এই সুবর্ণ সুযোগটাকে গ্রহণ করি। আমরা স্বপ্ন বাস্তবায়ন করার জন্য, নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আগামী বারো তারিখের নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয়ের মধ্য দিয়ে সেই নতুন বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ। আমাদেরকে দুর্বল ভাববেন না, জামাত ইসলামের সাথে সমস্ত ইসলামী শক্তি আছে, ঠিক কিনা? জামাত ইসলামের সাথে জুলাইয়ের শক্তি আছে, এনসিপি, ঠিক কিনা? জামাত ইসলামের সাথে মুক্তিযুদ্ধের শক্তি আছে, ওলি।
আহমদ বীর বিক্রম সহ, ঠিক কিনা? তার মানে হচ্ছে এখন জামাত ইসলামী এই উড়িয়ে দেওয়ার মতো কোনো দল নয়, এখন জামাত ইসলামের সাথে গোটা বাংলাদেশ আছে, ঠিক কিনা? নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে জামাত ইসলাম যে এগিয়ে যাচ্ছে, তখন নতুন নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে, ঠিক কিনা? নতুন করে মানুষকে বোকা বানানোর কথা বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে আমরা ফ্যামিলি কার্ড দেব, আমরা কৃষি কার্ড দেব, আমরা অমুক কার্ড দেব। এই ট্রাম কার্ড আমরা আগে দেখেছি, আগেও বলেছিল দশ টাকার চাল খাওয়াবো, ঘরে ঘরে চাকরি দেবো, বলছিল কিনা? এখন দশ টাকার চাল আছে, ঘরে ঘরে চাকরি আছে? চাকরির জন্য ছেলেরা রাস্তায় মিছিল করে কিনা? আপনারা চুয়ান্ন বছর বারবার এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, এদেশের বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা আপনারা করতে পারেন নাই। এখন ফ্যামিলি কার্ডের নামে নতুন ট্রাম কার্ড নিয়ে আপনারা আসছেন জনগণকে বোকা বানানোর জন্য। বোকা বানানোর দরকার নাই, আপনারা যে কার্ডের কথা বলতেছেন সেই কার্ড এখনো আছে, আছে কিনা? এখন এখন তিরিশ কেজি চাউলের কার্ড আছে কিনা? আছে। এখন টিসিবির সস্তা দামে ওই চাউল, ডাল, তেল এগুলো আছে কিনা? আছে। স্বল্প মূল্যে চাউলের কার্ড আছে কিনা? আছে। এগুলো এখনো আছে। বয়স্ক কার্ড আছে কিনা? আছে। বিধবা কার্ড আছে কিনা? আছে। প্রতিবন্ধী কার্ড আছে কিনা? মুক্তিযোদ্ধা কার্ড আছে কিনা? আছে। অবাজি গাদারে গোলায় হওয়া হবে বাংলাদেশের মানুষের গাদা খাইও দেনে, গাদারে গোলায় হাবত দেনে, ইনতা আছে। বরং যারা আমির জামাতে ঘোষণা দিয়ে ট্রাম কার্ড টার্ড ন আর গজুম দে।
আগামী রুখিয়া টেকনাফের দাঁড়িপাল্লার এমপি জনাব নূর আহমেদ।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ।